আসসালামু আলাইকুম সবাইকে। Farjana's simple life-এ আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আসলে এই ব্লগটা কি ছিল হচ্ছে বেশ কিছুদিন আগের ব্লগ। তো ডিসেম্বর মাসে দেখা গিয়েছে পুরা মাসটাই অনেক বেশি ব্যস্ত ছিলাম। যেহেতু বাচ্চাদের পরীক্ষা শেষ হওয়ার পর বাচ্চারা চলে গিয়েছে শহরে, আর আমার ননদরাও এসেছে, বাচ্চাদেরা সবাই আছে, তো একটু ব্যস্ততার মধ্যে পার করেছি। আর যেহেতু আমার ননদরাও ছিল, বাচ্চারা ছিল, আমি এমন একটা মানুষ, আমি যদি কাজের মধ্যে থাকি, আমি যে ব্লগ বানাবো বা একটা ব্লগ আমার চ্যানেলে আপলোড দিব, সেটাই কিন্তু ভুলে যাই। এই তো দেখেন, আমি ব্লগ দিচ্ছি না যে অনেক দিন হয়ে গিয়েছে, আসলে মনেই থাকে না যে একটা ব্লগ এডিট করে ফেলি, বা আমার প্রিয় আপুরা কিন্তু অনেকেই কিন্তু অপেক্ষা করে থাকেন আমার এই দৈনন্দিন জীবনের অগোছালো ব্লগগুলা কিন্তু অনেকেই পছন্দ করেন। আসলে আমি তো আপনাদের সবসময় শেয়ার করি, আমি এত ভালো ব্লগ বানাই না বা এত সুন্দর করে ব্লগ করতে পারি না। যেগুলাই আমার নর্মাল জীবনযাপনে যেগুলাই কাজ করি সেগুলাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, তাই না? তো এগুলাই কিন্তু অনেক আপুরা পছন্দ করে। অনেক আপুরা আমাকে জানায়, "আপু, তোমার প্রতিদিনের কাজ একটু একটু হলেও কিন্তু আমাদের সাথে শেয়ার করবে।" আসলে আপুদের বলতে চাই, আপুরা কিন্তু আমাকে ভালোবাসে বলে আমার হাতের কাজগুলো আপুদের ভালো লাগে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলের পাশে রয়েছেন এতদিন ধরে, বা সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে হচ্ছে ঘুম থেকে উঠেছি হচ্ছে 10টার দিকে। তো আমাদের এইখানে না 9টার পর কিন্তু নান রুটি বা দোকানে কোনো কিছুই পাওয়া যায় না, রুটি পরোটা। তখন সিঙ্গারা, সমোসা বা ছোলা এগুলা বিক্রি করে। তো আমার ননদরাও যেহেতু ঘরে আছে, তো ভাপা পিঠেও বানিয়ে খেয়েছি সবাই মিলে। তো বাচ্চারা তো অনেক মজা করছে, নানুর বাড়িতে আসলে দেখা যায় বাচ্চারা অনেক বেশি মজা করে। আর সকালে কিন্তু ঘুম থেকে উঠতেই চায় না, এটা কিন্তু সবার সাথে হয়। তো যেহেতু বাচ্চারা ওঠার জন্য, সবাই একসাথে ওঠার জন্য আমি বসেছিলাম, তখন নাস্তাটা বানিয়ে সবাইকে দিব।
তো আজকে সকালের জন্য বানিয়েছি হচ্ছে চাপটি রুটি। এটা কিন্তু শীতের সময় একটু সস দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো যেহেতু আজকে রুটি বানাইনি, প্রতিদিন দেখা যায় রুটিও বানাই বা পরোটাও বানাই, কোনো একটা সকালের জন্য নাস্তা করে ফেলি। আর সকালে কিন্তু ভারী নাস্তাটাই করতে হয়। তো আমি সাথে হচ্ছে একটু ধনেপাতার চাটনি বানিয়ে নিয়েছি। এই ধনেপাতার চাটনি এটা হচ্ছে আমার ঘরে ফেমাস হয়ে গিয়েছে। আমি পাকুড়া বানাই বা এরকম চাপটি রুটি বানাই, নুসাইবার তো ধনেপাতার চাটনি এটা লাগবেই। আর আমার বাচ্চারা দেখা যায় কিছুদিন ধরে এটা খাওয়ার পর টমেটো সস কিন্তু খেতেই ভুলে গিয়েছে, নয়তো পাকুড়া বানালে বা অন্য কিছু বানালে দেখা যায় ওদের সসটা লাগে। তো এখন এটা বানানোর পর কিন্তু বাচ্চারা টমেটো সসটা খেতেই চায় না। এখন আমি ধনেপাতা যেহেতু এখন ফ্রেশ বাজারে ধনেপাতা নিয়ে আসে, শীতকালে দেখা যায় বাজারে ফ্রেশ ধনেপাতা পাওয়া যায়, তো এটাই দিয়ে চাটনি করে সকালে চাপটি রুটিটা খেয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এত বেশি ভালো লেগেছে। এখানে কোনো তেল ছিল না, আমি টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, এরপর পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়েছি। এটা দিয়েই কিন্তু খুবই সুন্দর পেট ভরে সকালের নাস্তাটা খেয়ে নিয়েছি সবাই। তো সকালে নাস্তা শেষ করে অনেক আদোয়া জিনিসপত্র হয়েছে, সেগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আজকে দুপুরের জন্য কিন্তু আমি কিছুই রান্না করব না। আজকে কালকে থেকে নুসাইবা আর ছুবা মিলে বলছিল ওরা আমাদেরকে রান্না করে খাওয়াবে, মানে আজকেই রান্না করে খাওয়াবে বলেছে। তো যেহেতু ছাদে একটা নতুন চুলা বসানো হয়েছে, তো ওরা বলল ছাদেই রান্না করবে। তো যেহেতু ওরা রান্না করতে চেয়েছে, তো আমিও বললাম ঠিক আছে, তাহলে তোমরা রান্না করো। তো যেহেতু বাচ্চারা বেশি ভারী কোনো কিছু রান্না করতে পারবে না, ওরা বলল খিচুড়ি বানাবে সবজি দিয়ে, এরপর বেগুন ভাজা, ডিম ভাজা এগুলাই পারবে রান্না করতে। যেহেতু ওরা এখনও রান্না জানে না, যা পারে আলহামদুলিল্লাহ। তো সেই জন্য আজকে দুপুরের জন্য আমি ছুটি, মানে চুলাটা ছেড়ে দিয়েছি ওদেরকে। তো আমি সব কিছু রেডি করে দিয়েছি, এমনকি খিচুড়িটাও কিন্তু আমি গ্যাসের মধ্যে একটু ভেজে দিয়েছি, চাল সবজি সব মশলা দিয়ে ভেজে ওদেরকে চুলায় দিয়ে দিয়েছি, মানে ছাদে মাটির চুলা যেটা সেটাতে দিয়ে দিয়েছি। এরপর চুলায় দেখা গিয়েছে রান্না করতে করতে অনেক বেশি সময় লাগবে, যেহেতু সকালে নাস্তাটাও দেরিতে করা হয়েছে। তো আমি ওদেরকে আবার গ্যাসের চুলার মধ্যে বেগুন ভাজা, এরপর ডিম ভাজাগুলো করে নেওয়ার জন্য বলছি। তো আমরা যেহেতু মানুষ অনেক বেশি, বাচ্চারাও আছে, সবার জন্য অনেকগুলো বেগুন ভাজা করে নিচ্ছে। আর আমি ওদেরকে বলে দিয়েছি বেগুন ভাজার সময় আমি একটু ময়দা দিয়েই কিন্তু ফ্রাইটা করি, এতে করে বাহিরে অনেক বেশি ক্রিস্পি হয় আর বেগুন ভাজাতে একটু তেলও কম টানে।
শুধু বেগুন দিয়ে ভাজা করলে দেখা যায় একদম তেল চুপসে থাকে, এটা কিন্তু খেতে তেমন বেশি ভালো লাগে না। তো যখন একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে এভাবে যদি ফ্রাইটা করা হয়, তখন আর বেশি কিন্তু তেলও টানে না, এরপর খেতেও অনেক বেশি মজা হয়, বাহিরের অংশটা একটু ক্রিস্পি হয়। তো এই তো ডিম ভাজা, বেগুন ভাজা করার পর সব খাবার কিন্তু ছাদে নিয়ে এসেছে। তো আমাদেরকে বেড়েও দিচ্ছে, বাচ্চাদেরকে বেড়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে তাসির দোহাকে দেখতে পাচ্ছেন, এটা যেহেতু ওরা শহরে যাওয়ার আগেই ছিল, তো ওরাও ছিল, ওরা কিন্তু এখন নাই। তো আপনাদেরকেও একটা সুখবর দিই, তাসির দোহা হচ্ছে শহরের স্কুলে ভর্তি পরীক্ষা দিয়েছে। আলহামদুলিল্লাহ, ওরা কিন্তু স্কুলে ভর্তি পরীক্ষায় টিকেছে, ওদেরকে স্কুলে অ্যাডমিশনও করা হয়েছে। তো আমরা তো কয়েকদিন পরেই যাচ্ছি, তো আপনারাও সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর যেহেতু নতুন বছর, নতুন বছর, এই বছরটা যাতে আমাদের জন্য শুভ হয়, আমরা যেন ভালোভাবে বাচ্চাদের নিয়ে নতুন একটা সংসার বলতে গেলে করতে যাচ্ছি শহরে। তো এটা কিন্তু আমার জন্য নতুন সংসার হবে, আপনাদের সাথে তো শেয়ার করব সব কিছু। দেখা যায় একটু ব্যস্ততার জন্য আমার ব্লগ শেয়ার করা হচ্ছে না, দেখা যায় সংসার বিভিন্ন কাজকর্ম করতে না আর ব্লগ এডিটিং করতে পারি না বা ভয়েস ওভার দিতে পারি না, সেই জন্য অনেক দেরিতে করে ব্লগগুলো শেয়ার করি। তো শহরের লাইফটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সবাই দোয়া করবেন। তো এদিকে হচ্ছে সুবা নুসাইবা সবাইকে বেড়ে দিয়েছে। এখানে যে সবাই একসাথে খেতে বসেছি ছাদের মধ্যে, আসলে সবাই একসাথে বসে কোনো কিছু খাওয়ার এটা কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো মাশাআল্লাহ, খিচুড়ি আর গরম গরম বেগুন ভাজা, ডিম ভাজা দিয়ে কিন্তু দুপুরে অনেক মজা করে খেয়েছি। তো যেহেতু আমি রান্না করিনি, সুবা নুসাইবা মিলে রান্না করেছে, অনেক বেশি মজা হয়েছে। আর শীতের সময় দেখা যায় এরকম সবজি দিয়ে খিচুড়ি বানালে, একটু ডিম ভাজা করলে এটা দিয়েই কিন্তু পেট ভরে খাওয়া যায়। তো ওরা তো অনেক বেশি খুশি হয়েছে যে আমাদেরকে রান্না করে খাইয়েছে। তো আমরা তো অনেক বেশি সুনাম করেছি, অনেক বেশি মজা হয়েছে। আর খাওয়ার সময় ওর সুবার আব্বুকেও ভিডিও কল দিয়ে দেখাচ্ছিল মেয়েরা কি রান্না করেছে। তো এই তো আমি আবার, এটা হচ্ছে পরের দিন, পরের দিন রান্না করব। রাতেও রান্না করেছি, যেহেতু দুপুরের জন্য খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা করেছি, রাতের জন্য আবার রান্না করতে হয়েছে আমার। তো আজকে হচ্ছে দুই একদিনের ব্লগ আমি একসাথেই শেয়ার করে দিচ্ছি, যেহেতু এখন আমি ব্লগ বানাচ্ছি না, একটু ভিডিও করাও হচ্ছে না, ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছি। তো সেই কারণে হচ্ছে কয়েকদিনের ব্লগ একসাথেই শেয়ার করছি আপনাদের। তো এটা হচ্ছে আমার শাশুড়ি, এটা আমরা বড় আলু বলি, আপনারা কে কী নামে বলে ডাকেন আমি জানি না। অনেক ডিস্ট্রিক্ট ভেদেই কিন্তু নাম কিন্তু আলাদা হয়ে যায়, সবজি কিন্তু একই থাকে, নাম কিন্তু ভিন্ন রকম থাকে। তো আমাদের চট্টগ্রামে এটা হচ্ছে অনেকে মাটির আলু বলে, আর আলু তো সবসময় মাটিরে হয়, মাটির ভেতর হয়। তা আমাদের চট্টগ্রামে দেখা যায় এটাকে বড় আলু বলে। তো আলুটা যেহেতু অনেক বেশি বড় থাকে, সেই জন্য হচ্ছে বড় আলু বলি আমরা।
তো আমার শাশুড়ি হচ্ছে বড় আলু গাছ রোপণ করেছিল গত বছর আর কি, এগুলো তো এক বছর পর পর তোলা হয়। তো মাশাআল্লাহ, আমার শাশুড়ির গাছ থেকে একটা অনেক বড় আলু নিয়ে এসেছি। এটা তো দেখে আমার শাশুড়ি যখন আলু কুড়তে গিয়েছে আমাকে ডেকেছিল। তো আমি আলুটা পেয়ে তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি এত বড় আলু দেখে, মাশাআল্লাহ। তো আমি আমার শাশুড়িকে বললাম, এটা আমি সাথে সাথে রান্না করে ফেলবো শুটকি দিয়ে। এই আলুটা যে আমার কি পরিমাণ ভালো লাগে সেটা কিন্তু আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে দুপুরে কিছুই রান্না করব না, শুধু শুটকি দিয়ে এই আলুটা রান্না করে খাবো। আর আমার ননদের এখানেও কিন্তু গত বছর গিয়েছিলাম, তখন রান্না করে খেয়েছি। আর এখানেও কিনে আনা হয়েছে। তো এই বছর হচ্ছে প্রথম আমার শাশুড়ির গাছ থেকে খাচ্ছি। তো এই তো আমি দুই রকমের এখানে শুটকি নিয়েছি, লটিয়া শুটকিও নিয়েছি। এরপর এটা আরেকটা কি শুটকি আমি জানি না, অনেক বেশি কাটা ছিল, সেই কারণে আমি গরম পানিতে একটু সিদ্ধ করে মাছটা একদম গলে ছেঁকে দিয়ে দিয়েছি, কাটাগুলো যাতে আলাদা হয়ে যায়। আর আলু যেহেতু নরম থাকে, এটার মধ্যে কাটা থাকলে আর ভালো লাগবে না। বিশেষ করে ছুরি শুটকি দিয়ে কিন্তু এই আলুটা অনেক বেশি মজা হয়। তো আলুটা পাওয়ার পর বাজার থেকে যে ছুরি শুটকি কিনে নিয়ে আসবে, এই কিন্তু সময়টা আমার হাতে নেই, আমি সাথে সাথে রান্না করে খেয়ে ফেলবো। তো আমি শুটকি দিয়ে আলুটা রান্না করে নিয়েছি একদম বড় একটা হাঁড়িতে। আলুটা প্রায় 3 কেজির উপরে হবে। তো আমরা সবাই যেহেতু আছি একসাথে, তো পুরাটাই রান্না করে নিয়েছি। তো দুপুরে সবাই আমরা শুধু আলু দিয়েই ভাতটা খেয়ে নিয়েছি, আর কিছুই খাইনি বাচ্চারা। তো এটা হচ্ছে রাতে, রাত এখন প্রায় অনেক হয়ে গিয়েছে, বাচ্চারা তো খেলা করছে, মোবাইল নিয়ে ব্যস্ত, গল্প সল্প করতে করতে দেখা যায় রাত 1টা বেজে যায়। সুবা, নুসাইবা, সাফা ওরা যেহেতু একসাথে থাকে, ওরা তো অনেক সময় রাত 3টা বাজেও ঘুমায় গল্প সল্প করতে করতে। তো এখন যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, ওরা তো রাত করে ঘুমালেও সমস্যা নাই, সকালে দেরিতে করে উঠে। তো যাই হোক, আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আবারও আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।